এই জন্য আমার একটু কম ভালোবাসে, এইভাবে আমি সন্তুষ্ট থাকবো, তাহলে ঝগড়া শেষ। আর যদি পাল্লা দিতে চাই যে ওরে দিল ফুলের মালা আর আমার দেহ ডাইকে একটু ইয়েও খাওয়ায় না, তাই না, তাহলে সর্বনাশ। তাহলে কি গীতায় যাব সেটা চরম কথা, যদেশ লাভ সন্তুষ্ট দ্বন্দ্বিত বিমর্ষ। যখন যা জীবনে আসবে, হ্যাঁ, সেটা সন্তুষ্ট চিত্তে গ্রহণ করতে হবে। কারণ এই এই যে যা আশা পাওয়া এগুলা বরাদ্দ থাকে। এইটা একেবারে যদি এই শব্দটা মনে রাখি কোনো বিপদ থাকবে না, কোনো গন্ডগোল থাকবে না, কোনো দুঃখ থাকবে না। কোনটা? আত্ম ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছায় যে কোটি বাঞ্ছা করে, কৃষ্ণের যে ইচ্ছা হয় সেই ফল ধরে। এই একটা কথাও যদি মনে রাখি তাহলে বৈকুণ্ঠ ধামে পরিণত হয়ে যাবে। আত্ম ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা যে কোটি বাঞ্ছা করে, কৃষ্ণের যে ইচ্ছা হয় সেই ফল ধরে। ওই অন্যের দোষ দিলে লাভ নাই। এটা আমি ছোট্ট করে বলি, অনেকবার বলেছি হয়তো। হ্যাঁ, দ্রৌপদীর জীবন যেটা এ বলছে, মানে প্রহ্লাদ বলছে আমি কোনো ভক্তের মধ্যে পড়ি না, ভক্ত হলো দ্রৌপদী, তাই না? তা দৃষ্টান্ত দিয়ে বলছে কি কি করে যে এত বড় ভক্ত হলো, যে সে গীতা মানে, আমি মানি না, ভাগবত মানে। তার পাঁচটা সন্তান নিধন হয়ে গেল, তাই না? স্বামীরা ধরেছে, অশ্বত্থামারে মারবে। দ্রৌপদী তখন কিলকিল করে হাসতেছে যে ওরে মারবা কেন, ওর কি দোষ? কারণ আমার সন্তান মেরে ফেলছে। তাহলে ওর মতো হাজার অশ্বত্থামা আমার সন্তানকে মারতে পারতো না যদি কৃষ্ণ অনুমোদন না করতো। ওই সেই সময় দ্রৌপদী বলে, আত্ম ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, ওই কৃষ্ণের যে ইচ্ছা সেই ফল ধরে। হাজার কোটি অশ্বত্থামা আমার পুত্রদের নিধন করতে পারতো না, ওটা তো ওনার অনুমোদন হয়েছে, তাই ওরে দোষ দিয়ে লাভ কি, ও তো নিমিত্ত মাত্র। তাই আমরা যদি মনে করি আমার দুঃখ সুখ আমার কর্মফল, ওই আর একজনের দুঃখের মধ্যে আমি আর একজনের দোষ না ধরি, আর আর একজনের দোষারোপ না করি, যদি মনে করি যে আমার ওইটা অনুমোদন করছে কৃষ্ণ তাই আমি এটা পেয়েছি, তাহলে কিন্তু সমস্ত গণ্ডগোল শেষ। আর যদি ভাবি না না ওই অগ্নিজ্বলা সাধু করেছে, তাহলে তো মারামারি লেগে যাবে, তাই না? এটা ভাবা যাবে না। আমরা ভক্ত হয়েছি, আমাদের ভাবনার পরিবর্তন ঘটাতে হবে। আমরা প্রচার করি, সুন্দর সুন্দর কথা কই, মারি যেয়ে অনেকজনের ভক্ত বানানোর চেষ্টা করি, আর এই সে রুমে এসে মারামারি করবো মন্দিরে এসে, এটা হবে না। তাহলে আমি কিসের, তাহলে আমি কি, এটা তো শয়তান, একদম ভণ্ড, মুখ দিয়ে করলাম একটা আর আচরণ করলাম আর একটা, তাহলে এটা কি ধরনের কি হলো কথা, গোসাই প্রশ্ন নাকি?
আরেকটা বিষয় বলতাম যে যদিও মানে দেখা যায় আমাদের যেটা বুঝলাম যে আপনার কথা অনুযায়ী যে আমাদের ভগবানকে এবং ভক্তদেরকে ভালোবাসা উচিত, যে তারপরেও মন্দিরে আমরা যেহেতু প্রচার কেন্দ্রিক থাকি, এক্ষেত্রে আমাদের গেস্ট যারা আছে তাদের প্রতি আমাদের মানে ব্রহ্ম মানে মন্দিরে বা আমাদের ভক্ত যারা আছে তাদের চেয়েও আমাদের ওদের প্রতি ভালোবাসাটা খুব বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওই মানে গেস্টের প্রতি
ভালোবাসা মানে ভালোবাসা খুব বেশি থাকে, কারণ বাবা মাকে ছেড়ে আসি, তারপরে মনে হয় যে এরাই আমার বাবা মা, টাকা দিচ্ছে মন্দিরে, এরকম মানে এরকম বা দেখা যায় এরকম একটা ভালোবাসাটা খুব বেশি থাকে ওনাদের প্রতি।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, প্রশ্নই ভালো বুঝি নাই, তারপরে যাই হোক না বুঝলে আমি একটা কথা বলি। তো প্রভু আপনারা এখানে এসেছেন, এটা কম কথা না প্রভু, আপনাদের চরণে কোটি কোটি ধন্যবাদ জানাই।
আর এইভাবে থাকার চেষ্টা করবেন। এই যে ভোগের হাতছানি আসবে কিন্তু, কারণ কেউ চেহারা খারাপ না, এই চেহারাও একটা জিনিস খারাপ জিনিস, বুঝছেন? এই জন্য কালা দেওয়া ভালো, বুঝছেন? এবং এখানে বহু জায়গায় বলছে ব্রহ্মচারীরা বেশি সাজাগুজু করবে না, যেন কেউ মন কেড়ে না নিয়ে যায়, আন্ডারস্ট্যান্ড? একটু অগোছাল থাকবে, একটু মানে ই থাকবে, বেশি নায়ক নায়ক ভাব যদি না আসে, তাই না? তাহলে নায়িকার সম্ভাবনা আছে। তো এখানে সুতরাং এর চেয়ে এসে শুনুন, এখানে যদি যথার্থভাবে আপনি বৃহৎব্রত ব্রহ্মচারী অথবা নৈষ্ঠিক ব্রহ্মচারী যথার্থভাবে থাকতে পারেন, কি ভগবানের ভোজন দেবেন? এই শুধু এই ওইটু থাকার জন্য ভগবান আপনার পিছিয়ে পিছিয়ে আপনার ধুলি নেওয়ার জন্য দায়। হরে কৃষ্ণ, এই এত বড় সুযোগটা ছাড়বেন কেন প্রভু? আর এই জড়জগতে কোনো কিছু নাই, এটা হলো কি জানেন, এই খোসা। খোসা মানে